আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করা হবে লিওনেল মেসি যে ব্যালন্ডারগুলো জিতেছেন, অনেকেই বলে এই ব্যালন্ডার নাকি চুরি করা, অনেকেই বলে যে ফ্রান্স ফুটবল ব্যালন্ডারগুলো মেসিকে এমনি এমনি দিয়ে দিয়েছে, আর অনেকেই বলে মেসি ফিফার কাছ থেকে ব্যালন্ডারগুলো এমনি এমনি পেয়েছে, আবার অনেকেই বলে যে মেসি ফিফার সন্তান। এই কথাগুলো কতখানি সত্য তা নিয়ে আজকে ফুল ভিডিওতে আলোচনা করা হবে। সো না টেনে ফুল ভিডিওর সাথে থাকুন, let's start. এখন পর্যন্ত সবচেয়ে বেশি ব্যালন্ডার যে পুরুষ ফুটবলার আছেন লিওনেল মেসি, তার ধারে কাছে নেই কোনো ফুটবলার। সে এখন পর্যন্ত মোট ৮টি ব্যালন্ডার জিতেছেন, জিতেছেন ওয়ার্ল্ড কাপ। সে দুর্দান্ত ফর্মে ছিলেন পুরো সিজন ধরে, সে সারা জীবন ধরেই ভালো খেলছেন এমনটাই মনে করে তার ফুটবল ফ্যান্সরা। এখন বিষয় হচ্ছে গিয়ে যেখানে একটি ফুটবলারকে একটি ব্যালন্ডার জিততে অনেকখানি ঘাম জড়াতে হয়, সেখানে লিওনেল মেসি কীভাবে ৮টি ব্যালন্ডার জিতলেন, এমন প্রশ্ন হয়তো অনেকের মনে ঘুরপাক খায়। লিওনেল মেসি যতগুলো ব্যালন্ডার জিতেছেন সেটা হচ্ছে তার স্বভাবের কারণে সে এতগুলো ব্যালন্ডার জিততে পেরেছেন। আপনারা হয়তো অবাক হচ্ছেন কীভাবে স্বভাবের কারণে সে এতগুলো ব্যালন্ডার জিততে পেরেছেন। তো আপনাদের উদ্দেশ্যে বলি, লিওনেল মেসি এটা আমাদের যতবার ব্যালন্ডার তালিকায় এসেছেন তাকে কিন্তু সাংবাদিকরা ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, যে কারণে লিওনেল মেসি কিন্তু এতগুলো ব্যালন্ডার অনায়াসে জিততে পেরেছেন। এছাড়া লিওনেল মেসি কিন্তু দুর্দান্ত ফর্মে ছিলেন বার্সেলোনায়, সে কিন্তু অধিকাংশ ব্যালন্ডারগুলো কিন্তু বার্সেলোনার হয়ে জিতেছে। এছাড়া তার ন্যাশনাল টিম আর্জেন্টিনার হয়ে কিন্তু লিওনেল মেসি একাধিক গোল করেছেন, জিতেছেন অনেকগুলো ট্রফি, যে কারণে কেউই তাকে ব্যালন্ডার থেকে পিছপা করতে পারেনি। আপনারা হয়তো অনেকেই ভাবেন যে লিওনেল মেসি এগুলো চুরি করে জিতেছেন, আসলে না। আপনারা হয়তো ব্যালন্ডার র্যাঙ্কিংয়ের যে পয়েন্টগুলো আছে ওই পয়েন্টগুলো চেক করলে দেখতে পারবেন যে লিওনেল মেসি তার জীবনে কী পরিমাণ ভালো খেলেছে। ভালো খেলার কারণে কিন্তু সাংবাদিকরা তাকে কিন্তু অত্যাধিক পরিমাণ ভোট দিয়েছে। এই ছিল লিওনেল মেসির ব্যালন্ডার জিতার সম্পর্কে ঘটনা। হয়তো ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর কার কারা লিওনেল মেসিকে অত্যধিক মাত্রায় ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে এসে বলে যাবেন। সো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।